ধরেন আমরা এখন আইসিসির এলিট প্যানেলের কোচ হিসাবে নিজেদেরকে আমরা ভাবতে শিখছি যে ধরেন এই কোর্সের মাধ্যমে আমরা কিন্তু এখন আইসিসির একটা এলিট প্যানেলের যে কোচের লিস্ট থাকে সেখানে আমরা অন্তর্ভুক্ত হচ্ছি। সেটা দেশের ক্রিকেটের জন্য ভালো, পাশাপাশি আমার মনে হয় যে আমরা আরও বেশি প্রপার ওয়েতে প্লেয়ারদেরকে হেল্প করতে পারবো, নার্সারিং করতে পারবো। এবং যে জিনিসটা আসলে সবসময় আমি পার্সোনালি চেয়েছি যে আমি অ্যাজ এ কোচ আমি বাংলাদেশের অনেক কিছু জিততে চাই এবং সেই জায়গাটায় আমার এই ডিগ্রিটা আমাকে দারুণভাবে পথ চলায় হেল্প করবে। Is a positive move. ধরেন আমি বোর্ডে জব করি এবং বোর্ড আমাকে যেখানে কাজ করাবে আমি আসলে সেখানে কাজ করতে বাধ্য। তো সেই জায়গাটায় অ্যাট this moment হয়তো আমাদেরকে এইচপির জন্য, এইচপি মিনস কি আপনার হাই পারফরমেন্স ইউনিট, যারা ফিউচারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এবং এটার যে পাথওয়ে যেটা থাকে, আমরা যেটা বলি ইকোসিস্টেম, আমাদের আপনি জানেন যে আমাদের সিস্টেমে একটা বড় রকমের সিস্টেম লস আছে, যার কারণে প্রতিবারই আমাদেরকে নতুন করে পথ চলা শুরু করতে হয় এবং কন্ট্রোভার্সিয়াল যে জায়গাগুলো থাকে সেগুলোতে অনেক বেশি কথাবার্তা হয়। বাট এইচপি যে জায়গাটা, যে জায়গা থেকে আসলে আপনার ফিউচারটাকে রান করাতে হবে এবং ফিউচার তৈরি করার ক্ষেত্রে যে দূরদর্শিতার বিষয়গুলো থাকে, যে প্ল্যানিংটা থাকে, যে পাথওয়েটা আপনার তৈরি করতে হয়, কোচিং ম্যানুয়ালে যে জায়গাগুলোতে আসলে আমরা কীভাবে প্লেয়ারগুলোকে গ্রো আপ করতে পারি, তার গ্রোথ লেভেলটা কীরকম, তো এইসব জায়গাগুলো আপনি যখন এই ধরনের কোর্সগুলো করবেন আপনার ভিতরে একটা অন্যরকম কনফিডেন্স বিল্ড আপ হবে এবং আপনি ক্লিয়ার ভিশনটা পাবেন যে আসলে আপনি কোথায় যেতে চান, কাদের নিয়ে যেতে চান, কে কে আপনাকে এই পথে যেতে হেল্প করতে পারে এবং একটা পরিষ্কার সিনারিও আপনার সামনে আসে। আমাদের স্পেশালি আমি মনে করি যে লেভেল 3টা আমাদেরকে দারুণভাবে হেল্প করবে এবং এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো যে এরকম আরও অনেকে যদি আপনার লেভেল 3 কোর্সটা করতে পারে তাহলে বাংলাদেশ ক্রিকেটটা আরও বেশি সমৃদ্ধ হবে। আমি মনে করি যে বাংলাদেশের one of the best bowler Mustafizur Rahman এবং আমার কাছে he is a bowler যে আপনার ম্যাচের জয় পরাজয়ের যে মোমেন্টামগুলো থাকে যেখানে আসলে নিজেকে দারুণভাবে নিয়ন্ত্রণ করে। এবং আমি জানি যে আমাদের পেস বোলিং ডিপার্টমেন্টে যদি আপনি দেখেন যে ওভারঅল তারা সবাই আগের থেকে অনেক বেশি অ্যাওয়ারনেস, বাট প্রফেশনাল ওয়েতে যদি আপনি কোনো কিছু ইন্টারন্যাশনালি অ্যাচিভ করতে চান তাহলে যে স্যাক্রিফাইসটা আপনার করা দরকার অ্যাজ এ প্লেয়ার, আমি বলবো যে ফার্স্ট কলটা তার দিক থেকে আসা দরকার। দেন পরবর্তী যে ধাপগুলো থাকে, যে আমরা যেটা বলি যে যেটা আপনি বললেন যে কাকে কোথায় কখন কি খেলাবো, ভিশনগুলা যে কোচগুলা যিনি যারা কাজ করেন তাদেরকে নিয়ে তারা কীভাবে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা করছেন এবং এই পার্টটার সাথে যারা জড়িত লাইক ফিজিও ডিপার্টমেন্ট বলেন, ট্রেনিং ডিপার্টমেন্ট বলেন, তারা আসলে কীভাবে তাদেরকে নার্সিং করছে। But most of the time যদি দেখেন, যদি আমার পার্সোনাল ওপিনিয়ন ভোট এটা চান তাহলে আমার মনে হয় যে আমাদের এই মেডিকেল যে ডিপার্টমেন্টটা সেটা অনেক বেশি আনাড়ি এবং যে জায়গাটাতে আমরা বারবার আমরা অনেক বেশি ট্যালেন্টগুলোকে হারিয়েছি because তারা আইডেন্টিফিকেশনের যে জায়গাগুলো থাকে আসলে প্লেয়ারটা কেন ইঞ্জুরিতে পড়ছে এবং কোন প্রক্রিয়াতে আসলে রিকভারি করে ফেরত নিয়ে আসার যে জায়গাগুলো, সে জায়গাগুলো আরও বেশি মনোযোগী হওয়া দরকার এবং প্লেয়ারগুলোর প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া দরকার। Because not only pace bowler, they all are unique, যে ইন্টারন্যাশনাল এরিয়াতে আপনাকে সাস্টেন করতে গেলে যে ধরনের আমি বলবো যে ঘুরে ফিরে বলতে আসলে ইকোসিস্টেম দিয়ে আপনাকে বেড়ে ওঠা দরকার, সেই জায়গাটায় আমাদের একটা বড় গ্যাপ হয়ে গেছে।
একটা প্লেয়ারের আপনার ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্টের জায়গা থাকতেই হবে এবং সেই জায়গাটা আপনাকে প্রত্যেকটা জায়গা যে আমরা যেটা বলে যে কন্ডিশনে আপনি খেলছেন সেটা সম্পর্কে যেমন আপনার পরিষ্কার নলেজ থাকা দরকার এবং এটার অ্যাপ্লিকেশনটা কীভাবে হবে, অ্যাডজাস্টমেন্টের যে জায়গাগুলো, অ্যাওয়ারনেস অফ the game আমরা যেটা সবসময় বলে আসছি, আসলে আমাদের ওই জায়গাটাতে অনেক বেশি কাজ করার আছে অ্যাজ এ প্লেয়ার। এবং স্কিলের যে ডেভেলপমেন্টের দরকার, আসলে প্লেয়ারটা নিজেকে কোথায় দেখছে যে আগামী 1-1.5 বছরের ভিতরে আমি আসলে ওয়ার্ল্ডের এত এরকম জায়গায় যাইতে, অন্য অন্য চ্যাম্পিয়ন বলাররা আসলে নিজেদেরকে কীভাবে দেখে, অন্য অন্য চ্যাম্পিয়ন ব্যাটাররা নিজেদেরকে কীভাবে ট্রান্সফর্মটা করেছে, তো সেই জায়গাগুলোর প্রতি আমার মনে হয় প্লেয়ারদের অবশ্যই আরও বেশি মনোযোগী হওয়া উচিত। পাশাপাশি আমার কাছে সবসময় যেটা মনে হয়েছে যে আমাদের নলেজেবল কোচ দরকার, যারা জানবে যে এই ট্যালেন্টটাকে কীভাবে আমরা এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি। তো ওই জায়গাটার একটা সমন্বয় দরকার। এবং আমার কাছে যেটা মনে হয় যে আমরা সবসময় বলেছি যে আমাদের সালাউদ্দিন ভাই এসেছেন, আমাদের যে নতুন কোচিং প্লেয়ারটা 2027 সালের একটা প্ল্যান করে আগাচ্ছেন, তারা তাদের ভিশনটা সম্পর্কে যদি ক্লিয়ার হন এবং কাকে দিয়ে কখন কী কাজগুলো করাবেন এই পাথওয়েটা যদি ওনারা আগের থেকে ঠিক করতে পারেন, তাহলে আপনি যেটা বলেছেন যে আজকে কাকে খেলাবে, পরশু কাকে রেস্ট দিবে, কোন প্রক্রিয়াতে দলটাকে বিল্ড করবে, সেই জায়গাগুলোতে আমার মনে হয় তারা চমৎকারভাবে কাজ করতে পারবে।
নতুন তরুণ দল কেমন করতে পারে লিটনের ক্যাপ্টেন্সি?
যে এই যে cricket game, anything can happen, but কনফিডেন্সের যে জায়গাটা আছে সেই জায়গাটায় আমার মনে হয় যে player call first, then planning এক্সিকিউশনে যে আমরা বলি যে প্র্যাকটিস মেথডটা থাকে সেই জায়গাটায় আসলে কে কীভাবে অ্যাপ্লাই করবে। এবং T20 always momentum game, এবং এই মোমেন্টামের জায়গাটা যারা ভালোভাবে গ্রাব করতে পারবে সেই টিমই সেই পার্টিকুলার ডেতে জিতবে। এবং I hope যে আপনি যেটা বলেছেন যে আমাদের যথেষ্ট সুযোগ আছে, আমাদের পোটেনশিয়াল প্লেয়ার আছে, এই যেটা আপনাকে আগেও বলেছি T20 player মানে খেলাটায় আপনি কাকে দিয়ে কখন কি বের করবেন সেই জায়গাটা যদি আপনি স্বচ্ছ থাকেন এবং প্র্যাকটিস প্রিপারেশনের যে জায়গাটাতে আপনি যদি নিজেকে প্রপার ওয়েতে বিল্ড করে নিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি সাকসেসটা আপনার পরে আনার চান্স আছে। এবং সেই জায়গাটা আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ারই নিজেদেরকে অনুধাবন করছে এবং I hope in the future কিছুদিনের ভিতরে হয়তো বাংলাদেশ টিম প্রত্যেকটা সেক্টরে আমি যেটা বলেছি বোলিং, ব্যাটিং, ফিল্ডিং যে তিনটা পার্ট লাগে আপনার জয় করার জন্য, সেই জায়গাটায় আপনি নিজেদেরকে কন্ট্রিবিউশন করতে পারবেন।